যেগুলো আপনার ইসে আসছে সেগুলো ডাস্টবিন।
ম্যাক্সিমাম তো স্যার আমাদের খাবার
তাহলে এগুলো এদের ড্রেন ট্রেন আছে এখানে, ডাস্টবিন আছে?
ওইভাবে না স্যার, এগুলো দেখা গেলো এখন নির্দিষ্ট জায়গায় যেয়ে আপনার ওই গাড়ি দিয়ে ফেসে দিতে হবে, ও কেটে
ড্রেনে কেটে ফেলে দিল।
তো এখন তো এখন ড্রেনে কেটে দেন, তখন নিয়ে পেশা ইয়ে করতে গেলে আবার সমস্যা, এত কিছু নিয়ে যাওয়ার সমস্যা।
দিলে হবে।
ছুরি দিয়ে একটা একটা করে কেটে ফেলে দেন। আপনি একজন রাখুন, আপনারা দুইজন একটা করে বেছে বেছে দেন।
দেখেন ভালো করে চেক করবেন যেন তার ক্ষতি না হয়, যেমন যে জায়গায় আসে সেরকম দেয় না, মানে তারা হয়তো নামাইছেন এরকম কোনো না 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 বাংলাদেশি নিয়ে না।
বাংলাদেশি গুলো দেন না, বাংলাদেশি গুলো কিন্তু
এই দেখেন, এই যে পঞ্চটা আনছে, পঞ্চটা কিন্তু তার লোক আছে যাবে না না, দেখানোর জন্য আনছিলাম এটা। এই আপনি এখানে আসেন ভাই,
এই
নাম লেখেন আপনার।
এখানে এখানে বসে বাছাই করেন ভাই, এখানে বসে একটা একটা করে বাছাই করেন।
এই এই ইউনিলিভারের এগুলো কি দেখেন তো, শোনেন, বাংলাদেশ থেকে যেটা করে ওরা যদি ওরকম কোনো কারণে করে থাকে বা এখান দিয়ে না যেখান দিয়ে উৎপাদন তথ্য লিখে বিএসটা লোগো মেরে দেয়, আদারওয়াইজ বাংলায় লেখা থাকে।
বাংলাদেশি গুলার বাংলায় লেখা থাকে।
এটা তো কোনোটাই না।
ইয়ে আছে
বড় ট্রলি, বড় একটা ট্রলি নিয়ে গেলে।
একটা বালতি নিয়ে আসেন, একটা বালতি নিয়ে আসেন, একটা বালতি নিয়ে আসেন।
আপনার বালতি আছে নাকি এখানে?
না না, আপনি এখানে নিয়ে গেলে কিন্তু ইয়ে ফেলাতে হবে।
না না,
আপনি ইয়ে করেন, একটা বালতি নিয়ে আসেন, এখানে কেটে কেটে ফেলেন, বালতি এখানে ইয়ে করে ফেলে দেবেন।
তবে একটু ফাইন্যান্স চেক দিতে হবে, বুঝছেন? দেখা গেল কোনো কারণে একটা যেন ক্ষতি না হয়, কোনো বড়
হ্যাঁ, ফাইন্যান্স অবশ্যই। সবাই দেখেন
যে কোনো এক হাতে, যে কোনো এক হাতে দেখবেন, যে দেখবেন এক হাতে দেখবেন।
আপনারা আপনারা একদম দেখে দেখে
আপনারাই দেখেন।
আপনারা দেখেন, আমরা দেখলে তো বুঝবো না।
বড় ট্রলিটা আনো, বড় ট্রলিটা আনো, এটার মধ্যে রাখেন।
যেগুলো বেশি বেশি টয়লেট লাগান পরে করে
এ রাজীব দা, এ রাজীব দা, এ কথা এদিকে ফোন
আপনি ফাইনাল চেক দেন।
যেটা আসলে ফুড গ্রেড সেটাই তো তার কাছে না, তারপর তো বাদ
আপনাদের দোকানের ফোন দিচ্ছি, দোকানদার ঝিনাইদহ ফোন।
বাইরের সাথে মোরগকে ছাব্বিশশো টাকা নিতে হবে।
স্যার আমাদের মহা ডাকতেছে খামারে।
ওটা না, ওটা না, ওটা না, এটা তো এটা তো না, এটা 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 দিয়ে দেন।
কোন
ওগুলো কি আপনার ইয়ে?
স্যার নন ম্যান্ডেটরি।
এই শাওয়ার নেন, এইটা নেন।
হ্যাঁ
এটাও তো তাহলে
এগুলো স্যার র্যান্ডমলি বুঝছেন, ছাড়পত্র যায় অনেক স্যার, লরি প্রচুর ছাড়পত্র দিচ্ছে, কিন্তু এই যে সব প্যাকেট
বিএসসি বিএসসি আগে। হ্যাঁ
তারপরে অনেক অনেক টানা এসে
প্রচুর সব যে বলে ফেলেছেন কথা।
এটা আমরা আরেকটা
এই স্যার একটা ছবি পাঠাচ্ছি মহাজন।
দেখে দেখে মানুষ
রাইসা রাইসা এই দেখেন আপনি বলেন রাইসা এন্টারপ্রাইজ, এই যে যেটা একটা উনি পাঠাইছেন বা বিএসএ ছাড়পত্র পাইছে বুঝলাম রাইসা, আর রাইসা যেটা আপনার সেটা কি আপনার উপরে ট্যাগ লাগানো আছে?
কোনটি রাইসার বুঝবো কেমনে কোন?
আমাকে বলেন, যদি উনি ছাড়পত্র পাঠায়, ছাড়পত্র এই ছাড়পত্র এখানে এসে সি নাম্বার থাকে একটা প্রতিটা ছাড়পত্র,
না, দেখা যাচ্ছে ওনার একটা ওনার একটা পণ্যের সর্বত্র রয়েছে, কিন্তু আপনার এখানে তো একশোটা পণ্য। তো এটা এটা যে ওনার এটা আমরা বুঝবো কি?
ব্যাপারটা বোঝেন না আপনি, ফাইন্ডিং করানো। আমি আপনাকে অবৈধভাবে এক টাকার লস আমি করবো না, কারণ তোর টাকা থাকবে।
জি স্যার।
কিন্তু একটা ব্যাপার কি, যেটা নাকি যাবে না আইনের বহির্ভূত কাজ করতে পারবো না।
স্যার আমরা ওনাদের কাছে শুনি স্যার, আপনার কাগজপত্র সব আছে, বলে হ্যাঁ কাগজপত্র আছে, সেখান থেকে স্যার আমরা মাল কালেকশন করি।
আমি তো আপনাকে কি বললাম, এই দেখেন আপনাকে আপনারা আপনি আপনাকে আমি একটা স্যাম্পল দিচ্ছি না, আপনি ওইখান থেকে আপনি ওইখান থেকে একটা স্যাম্পল নিয়ে আসেন, যে কোনো আমি দেখাই যাবো কি অর্ডার করেছে উনি, নিয়ে আসেন, উনি নিয়ে আসেন, একটা নিয়ে আসেন, আপনি নিয়ে আসেন।
আমরা সব দোকান থেকে বেশি দোকান থেকে কালেকশন করি না স্যার, মাত্র একটা থেকে দুইটা দোকান থেকে স্যার কালেকশন করি, ভালো দোকান থেকে। স্যার উজু করার জায়গা দেন না, নামাজ পড়ার জায়গা করে দেন ফাঁকা জায়গায়, আর ফ্যানে নিয়ে এসে নিচে দেন বেশি।
যে জায়গায় এসি আছে না, ওই জায়গায় দিয়ে দাও, ওই পাশে দাও। টিস্যুটা এখানে দেওয়া হয়, শাড়ির এখানে দেওয়া হবে।
হ্যাঁ বলি যে একটা কাগজ দিয়েছে দেখাই।